সবাই করে দেবেন। চলুন করে শুরু করি। তো সুপ্রিয় দর্শক, আপনি দেখেন অনেক ভক্তবৃন্দরা এসেছেন এবং অনেক ভক্তবৃন্দদের সাথে আমি কথা বলার চেষ্টা করছি, কে কোথা থেকে এসেছেন সবগুলো ডিটেলসে আমি আপনাকে দেখাবো এবং মন্দিরের দৃশ্য আমি আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। তো সুপ্রিয় দর্শক, প্রথমে এসে আমি আমার সাবস্ক্রাইবার পেয়ে গেলাম, অনেক খুশির একটা বিষয়। তো দাদা, আপনার নামটা কি?
অমল মালিক।
কোথা থেকে আসলেন?
আজকাল থেকে।
আচ্ছা, কেমন চলে যাচ্ছেন নাকি এখনই এসেছেন?
না, এখানে এসে।
এসেছেন না? তো উনি হচ্ছেন আমার প্রথম সাবস্ক্রাইবার, দেখা হলো। ধন্যবাদ দাদা, ঠিক আছে, আবার দেখা হবে। দর্শক আপনারা দেখছেন অনেক সুন্দর এক মেলা, এখনো আসছেন, আপনাদের দেখাচ্ছি। এই যে কি খবর ভাই, কিরকম চলে ব্যবসা?
ভালো চলে।
চলে?
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা যখন বলতো মোটামুটি এক দুই হাজার হয়েছে।
হয়েছে ভালো ভালো।
ওকে, কি খবর দাদা?
তো দাদা হইছে মাত্র কত।
আচ্ছা, বাসা কোন জায়গা?
আমার বাসা কাটি গোবিন্দপুর, গোবিন্দপুর।
কাটিগড়া। ওকে প্রিয় দর্শক, সুন্দর একটা মেলা বসে। কি
ভালো আছে তো
ভালো থেকে আসা হলো?
থেকে
ওকে, মোটামুটি আজকে
বাজার এখন তো
ভালো আছে। তো সুপ্রিয় দর্শক, কত করে বিক্রি করছেন? হ্যাঁ, ওকে, ভালো হয়েছে, কোথা থেকে আসলে?
ভালো ভালো খেলা সব ভালো আছে। হ্যাঁ, ভালো দল মাটি।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
তো এই যে কাছাকান্তি মন্দির শ্রী শ্রী মা বাড়ি, এই মুহূর্তে আমি আপনারা দেখ অনেক অনেক ভক্তরা, খুব ভালো লাগে। তো এই যে কমিটির লোকজন। নমস্কার দাদা, তো আজকে যে উৎসবটা হচ্ছে এটা একশো আচ্ছা
বার্ষিক উৎসব আজকে হবে।
আজকে
মানে তিথি পূজা, আর গতকাল থেকে আমাদের উৎসব, আজকে রাত্রে চলবে, মেলা চলবে চলবে।
আচ্ছা আচ্ছা তো খুব ও ধন্যবাদ দাদা, আপনার নামটা কি বলবেন?
টিঙ্কু এমনি।
ওকে ওকে, ধন্যবাদ দাদা। কথা বলো শোনো, অনেক সুন্দর দৃশ্য, কম দৃশ্য খুব দেখতে পাওয়া যায় কান্তি বাড়ির মধ্যে। এই যে এখানে যোগ হয়েছিল, অনেক সুন্দর এক সুপ্রিয় দর্শক। হ্যালো, ভালো লাগছে? মন্দিরের কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে। দেখুন ভক্তরা এই মুহূর্তে এখানে এসেছেন। তো কিছু দৃশ্য দেখাচ্ছে সুপ্রিয় দর্শক, আপনারা দর্শন করে নিন মাতাকে, কাছাকাছি মাতাকে। খুব সুন্দর, অনেক সুন্দর দৃশ্য দর্শক। আমি আসলাম কাছাকান্তি বাড়ি দিন উপলক্ষে মেলা বসেছে।
মালা সব পুরা ভিড়।
ঠিক আছে, ঠিক আছে।
নমস্কার।
এটা কি বাৎসরিক
উৎসব হচ্ছে এটা
তো এটা কতদিন ধরে, কতদিন থেকে, কত থেকে?
একুশে শনিবার,
শনিবার রবিবার না? শনিবারে।
শনিবারে ছড়ে, রবিবারে আজকে। হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা কি?
উত্তম কুমার ভুরা।
ওকে, ধন্যবাদ। এই যে স্থান, সবাই প্রণাম করছেন। এই দেখুন ভক্তরা এই এখানে আছেন। কাকু নমস্কার।
নমস্কার।
কোথা আইলা?
উদারবন্দ।
উধারবন্দের। কালকে থেকে বলে প্রোগ্রাম, কালকে থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, প্রচুর প্রচুর হয়েছে, আজকে তার চেয়ে বেশি।
ওকে, আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আমার আপনার সঙ্গে কথা বলতে ভালো লাগলো, ধন্যবাদ।
Thank you.
এখনো অনেক ভক্ত করতে আসছে, এদিকেও অনেক এসেছেন। এই যে এদিকে সবাই বাবারও দর্শন করে দিচ্ছি আপনাদেরকে। অনেক ভিড়, শুধু মাথায় দেখা যাচ্ছে। দেখো অনেক। নমস্কার।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
আচ্ছা, খবর কথা আজকে তো কাঁচা উৎসব, এবারে একটু আমাদেরকে যে কি বিষয় উৎসবটা?
ভালো। হ্যাঁ, এই উৎসব প্রত্যেক বছরই, আর প্রত্যেক ডিসেম্বর সেম ডে এই উৎসব হয়, উৎসব হয়।
আচ্ছা,
আর এখানে অনেক সব মানে আশেপাশে সব এলাকার লোকজন, সব রকমের।
অনেক দূর দূর থেকে, নিবিয়া থেকে অনেক মুসল্লি এসেছেন আমি খবর পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকে আসে।
আচ্ছা, আপনি এখানে?
হ্যাঁ,
আচ্ছা, ওকে, আপনার শুভ।
মিঠু অধিকারী।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। হ্যালো হ্যালো, কোথা থেকে আসা হলো দাদা? কোথা থেকে আসলেন?
আমরা বিয়া থাকি।
আচ্ছা, নিবিয়া থেকে। কিরকম লাগছে না?
ভালো লাগছে।
ভালো লাগছে না? আগে কতজন আইলা আপনি?
তো দুজন।
তিনজন না? আচ্ছা, কি নাম দাদা আপনার? আচ্ছা, নিবিয়া থেকে আসলেন?
না, আমি শিলচর থেকে।
শিলচর না?
मैं कंफर्टेबल हिंदी बोलने में, आप हिंदी से बात कीजिए।
बताइए बताइए, कोई बात नहीं।
मैं रॉन्ग
रंगपुर से ना? अच्छा अच्छा, आपका शुभ नाम क्या है?
कोई।
राजकुमार। तो कैसा लगा में आके?
हाँ ठीक ही है। मैं मैं आता रहता हूँ रेगुलर।
ठीक है ना? रेगुलरली ना? प्रसाद मिला है?
हाँ नहीं नहीं आ, नहीं नहीं।
अभी तक नहीं लिया? अच्छा, तो प्रसाद जाइएगा तरफ से भी।
हाँ
ओके,
हाँ thank you.
Welcome. তো দর্শক এই দেখছেন আরো অনেক অনেক এই মুহূর্তে এসে এবং মহাপ্রসাদ বিতরণ এগুলোর কিছু খবর ভালো নিয়ে?
হ্যাঁ ভালো ভালো।
ওকে ওকে, দেখো দাদা ভালো নিয়ে?
হ্যাঁ ভালো। হ্যাঁ
জায়গা বাসা কোন জায়গা?
লোকাল উদাহরণ বাসা।
লোকাল এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আজকে কালকে থেকে শুরু হয়েছে না প্রোগ্রামটা?
গতকালকে শুরু হয়েছে।
ওকে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে মহাপ্রসাদ বিতরণ হচ্ছে, এগুলোর কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন। কিরা ভাই কিরকম লাগলো প্রসাদ খেয়ে?
ভালো।
কই থেকে আসছো? মহাদেব বাড়ি। কিটা কিরকম, কোথা থেকে আসলে?
ভালো, খুব ভালো। আমরা লোকালি মহাদেব বাড়ি।
লোকাল। ভালো হয়েছে প্রসাদ? ওকে, ভালো হয় না?
প্রতি বছরই খুব ভালো হয়, আর সবাইকে দু হাজার পঁচিশ নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য।
আর ওকে ওকে, ধন্যবাদ। মহাপ্রসাদ বিতরণ হচ্ছে। নমস্কার দাদা।
নমস্কার নমস্কার, খুব ভালো।
আছেন? আচ্ছা ভালো।
এখানে
আচ্ছা, মহাপ্রসাদ কিরকম হয়েছে?
খুব।
খুব টেস্টি হয়েছে। ওকে ওকে। এই যে দেখুন অনেক প্রসাদ বিতরণ হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা যান এখান থেকে প্রয়োজনীয় সবগুলা জিনিস নিয়ে যেতে পারবেন। এই যে যারা পুজো দিতে আসবেন আপনারা এখান থেকে জিনিস নিয়ে যেতে পারবেন। এই যে আমরা চার দোকান দেখতে। নমস্কার দাদা,
ভালো
ভালো চলছে না? কিরকম বিক্রি হচ্ছে?
ভালো।
ভালো বিক্রি না? এখানেই।
নেই বাসা আমার তাপস দেব।
আচ্ছা, আপনি একটু বলে দিন। ধন্যবাদ। যারা অবশ্যই এখান থেকে বাড়িতে আসবে অবশ্যই এখানে চা খেয়ে যাবে। এখানে হচ্ছে তাপস দেব। ওকে, তার কাছে আপনারা স্পেশাল চা খেয়ে আমার ভিডিওর কথা কইলে ডিসকাউন্ট পাই লিবা, ঠিক আছে না নি? ওকে ওকে। কিরকম চলে আর ব্যবসা?
হ্যাঁ ভালোই।
ভালো চলে না? ধন্যবাদ। আজ বলেন, ধন্যবাদ। মাছ এমনি ভালো হইব।
আগামী ভালো হয় ওটার আশায়।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে পুরো মন্দির পরিদর্শন করে আপনাদের চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভিডিওটি থাকবে, ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখা দেবেন। আজ ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আরও একটা বাই। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে তো আজকে মুহূর্তে আমি এসেছি, আপনাদেরকে দৃশ্য দেখাবো। আজকে হচ্ছে উদার, এইটি দেখতে পাচ্ছেন অনেক ভিড়। তো আজ বাৎসরিক উৎসব, তো বাৎসরিক উৎসবের কিছু আপনাদেরকে দৃশ্য দেখাবো। অনেক দর্শনার্থীরা এখানে এসেছেন এবং আমরাও সব কিছু দৃশ্য আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এই যে আমার পিছনে অনেক ভিড়, একদম আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো দৃশ্য দেখাবো আপনার সঙ্গে। আর ভিডিওটি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন অনেক অনেক ভক্তবৃন্দরা এসেছেন এবং অনেক ভক্তবৃন্দের সাথে আমি কথা বলার চেষ্টা করব যে কে কোন জায়গাতে আমি আপনাদেরকে দেখাবো এবং মন্দিরেরও দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো, আপনার সঙ্গে থাক। তো প্রিয় দর্শক, প্রথমে এসেই আমি সাবস্ক্রাইবার পেয়ে অনেক খুশির একটা বিষয়। তো আপনার নামটা কি?
অমল।
আচ্ছা, কোথায় আসলেন?
মাছ।
আচ্ছা, কেমন লাগছে? চলে যাচ্ছেন নাকি এখন?
না, এখানে এসেছি।
না, তো উনি হচ্ছে আমার প্রথম সাবস্ক্রাইবার এসে দেখ। ঠিক আছে, দেখা হবে। প্রিয় দর্শক, আপনারা দেখেন সুন্দর একটা মেলা এখনো আসছে। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি আপনাদের জন্য আরো একটা ভিডিও চলে আসলাম। তো এই মুহূর্তে আমি উধারবন্দের দৃশ্য দেখাবো। আজকে হচ্ছে উধারবন্দ অনেক, তো আজকে হচ্ছে বাৎসরিক উৎসব। তো বাৎসরিক উৎসব কিছু আপনাদেরকে অনেক দর্শনার্থী এখানে এসে এসেছে। সব কিছু দৃশ্য আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এই যে আমার পিছনে দেখুন অনেক একদম দূর দেখতে পাচ্ছেন অনেক দূর। তো সব দৃশ্য আমি আপনাদেরকে দেখ, আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আর না করে ভিডিওটি। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন অনেক ভক্তবৃন্দরা এসেছেন এবং অনেক ভক্তের সাথে আমি চেষ্টা করব যে কে কোন জায়গাতে এসেছেন, সবগুলোই ডিটেলসে আমি আপনাদেরকে দৃশ্য আমি আপনার সঙ্গে থাকবেন। তো সুপ্রিয় দর্শক, প্রথমে এসেই আমি আমার একজন সাবস্ক্রাইবার পেয়ে গেলাম, খুশির একটা বিষয়। তো দাদা, আপনার নামটা কি?
অমল মাহাল।
আচ্ছা, কোথায় আসলেন?
মাছ থেকে।
আচ্ছা, কেমন লাগলো? চলে যাচ্ছেন নাকি এখনই এসেছেন?
না, এখানে এসেছি।
এখনই এসেছেন না? উনি হচ্ছেন আমার এবার এখানে এসে দেখা হলো। ধন্যবাদ দাদা, আবার দেখা হবে। সুপ্রিয় দর্শক, আপনি দেখছেন অনেক সুন্দর একটা মেলা।
আসছেন, আপনাদেরকে দেখাচ্ছি যে কিতা খবর ভাই, চলে ব্যবসা?
ভালো চলে ব্যবসা। হ্যাঁ,
আচ্ছা, কত হয়েছে এখন পর্যন্ত?
হয়েছে এক দু হাজার টাকা।
এক দুই হাজার হয়েছে, ভালো হয়েছে।
ভালো।
ওকে ওকে। কিতা খবর দাদা, কিরকম চলে ব্যবসা?
ব্যবসা তো দাদা ওখান আরম্ভ হয়েছে মাত্র, মোটামুটি টুকটাক, অত খারাপ না, ভালো হয়।
না না, আচ্ছা, বাসা কোন জায়গা?
আমার বাসা কাটিগড়া গোবিন্দপুর, গোবিন্দপুর হয়।
কাটিগড়া। ওকে ওকে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, অনেক সুন্দর একটা মেলা। কি খবর?
ভালো আছে তো।
ভালো আছো? কোথা থেকে আসো হলো?
কোন থেকে?
ওকে, বাজার হয়েছে না আজকে?
বাজার এখন তো চালু আছে।
ওকে ওকে। তো সুপ্রিয় দর্শক, এই যে দেখুন ফটো নিয়ে এগুলা ফটোগুলা, হ্যাঁ, কত করে বিক্রি করছে?
কোন ফটোটা?
করে বিক্রি করছেন? বিশ টাকা করে না? ওকে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হচ্ছে মেলা ফেলা সব ভালো হচ্ছে। হ্যাঁ, বাসা হলো নিস্ত খুব।
তো এই যে এই মুহূর্তে কাঁচাকান্দি মন্দিরের শ্রী শ্রী মা কাঁচাকান্দি বাড়ি, এই মুহূর্তে গেটের সামনে আমি এসে আপনারা দেখেন অনেক ভক্তরা এই মুহূর্তে এসেছেন, খুব ভালো লাগছে। তো এই যে কমিটির লোকজন। তো নমস্কার দাদা, তো উৎসবটা হচ্ছে, এটা কি বার্ষিক উৎসব?
বাস
এটা কতদিন ধরে?
আজকে শেষ হবে।
আজকে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, গত তেরো ছিল, মানে
আচ্ছা
সরকার থেকে আমাদের আছে, আজকে অবধি চলবে।
আচ্ছা আচ্ছা,
প্রচুর মেলা চলবে।
ওকে, ধন্যবাদ। আপনার নামটা কি একবার বলুন?
টিঙ্কু না এমনি।
ওকে ওকে, ধন্যবাদ দাদা। টিঙ্কুদার সাথে শোনা হলো। এই যে অনেক দৃশ্য, দর্শক কম দৃশ্য দেখতে পাওয়া যায় কাঁচা মন্দির। এই যে এখানে যজ্ঞ অনেক। হ্যালো।
মন্দিরের কিছু আপনাদেরকে দেখাবো মুহূর্তে। অনেক মুহূর্তে এখানে তো আপনাদেরকে কিছু দৃশ্য দেখাচ্ছে। সুপ্রিয় আপনারা দর্শন করে নিন মাতাকে, কাঁচাকান্দি মা। খুব সুন্দর এক দৃশ্য, সুন্দর দৃশ্য। অনেক আমি আসলাম কাঁচাকান্দি বাড়িতে মেলার লোককে, খুব সুন্দর একটা মেলা বসেছে।
আমরা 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 মানে প্রায় সবাই সবাই মালা সব বাইরে সবাই ভিড় আছে তারে বাইরে চৌতাই বাইরে।
বাৎসরিক উৎসব হচ্ছে এটা।
আচ্ছা, তো এটা কত চলবে বা কত থেকে শুরু হয়েছে?
একুশে বাইশ রবিবার।
আচ্ছা, শনিবার না, মানে শনিবারে শুরু হয়েছে।
শনিবারে ছড়েছে। হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম বলে দেবেন।
উত্তম কুমার।
ওকে দাদা। যোগেশ এখানে প্রণাম করছেন দর্শক। এখন অনেক ভক্তরা এই মুহূর্তে। নমস্কার,
আমি
আচ্ছা, বলে প্রোগ্রাম শুরু, কালকে থেকে প্রোগ্রাম
প্রচুর
প্রচুর মানুষ এখানে
হয়েছে আজকে, তার বেশি।
আচ্ছা, খুব ভালো লাগলো এসে, আপনার সঙ্গে অনেক ভালো লাগলো।
ঠিক আছে, thank you.
দেখুন অনেক ভক্তরা এই মুহূর্তে আসছেন। তো অনেক ভক্ত আছেন। এই যে এটা হচ্ছে ফটো উঠছে, গোলা বাবারও দর্শন করে দিচ্ছি আপনাদের। অনেক ভিড় সুপ্রিয় দর্শক, শুধু মাথায় দেখা যাচ্ছে।
দেখুন দর্শক, এখন অনেক তোরা আসছেন এই মুহূর্তে। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার নমস্কার। হ্যাঁ ভালো।
আর আজকে তো কাছাকাছি উৎসব, এই ব্যাপারে একটু আমাকে বলবেন যে কি বিষয়ে আজকের উৎসবটা হচ্ছে?
উৎসব তো বছরই হয়, আর প্রত্যেক ডিসেম্বরের সেম ডেট উৎসব, হ্যাঁ উৎসব হয়।
আচ্ছা,
আর এখানে অনেক সব মানে আশেপাশের লোকরা লোকজন, হ্যাঁ সব রকমের লোকরা, হ্যাঁ অনেক দূর থেকে আসে।
অনেক দূর দূর থেকে অনেক এসেছেন আমি খবর।
হ্যাঁ
আচ্ছা, এখানে। আচ্ছা, ওকে, আপনার নাম?
মিঠু,
আচ্ছা, ওকে।
ধন্যবাদ।
কোথা থেকে আসা? কোথা থেকে?
আমরা এসে নেবিয়া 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 নেবিয়া
হ্যাঁ, কিরকম লাগছে? ভালো লাগছে না? আগে আগে আইছে, কতজন আইলো আপনারা?
আমরা তো
তিনজন। আচ্ছা, কি নাম?
राजको।
আচ্ছা, থেকে আপনি আসলেন?
আমি শিলচর থাকি।
থাকো না?
मैं मैं कंफर्टेबल हूँ हिंदी हिंदी से बात।
হ্যাঁ, कोई बात कोई बात नहीं।
रंगपुर से आया हूँ।
रंगपुर। अच्छा अच्छा, आपका राजकुल ना में आके?
राज। हाँ ठीक ही है, मैं आता।
ली ना?
हाँ नहीं।
अच्छा, लेके जाइएगा तरफ से भी धन्यवाद, welcome. আরো অনেক অনেক দর্শক এই মুহূর্তে এখানে এসেছেন। মহাপ্রসাদ এগুলোর কিছু ভালো নিয়ে।
হ্যাঁ ভালো ভালো।
ওকে ওকে, দেখো বড় দাদা
হ্যাঁ,
না, কোন জায়গায় বাসা? কোন জায়গায়?
এখানে লোকাল উদার। হ্যাঁ হ্যাঁ,
ওকে, আজকে কালকে থেকে শুরু হয়েছে না প্রোগ্রামটা?
গতকালকে শুরু।
ওকে ওকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে মহা বিতরণ হচ্ছে, কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। দেখুন কিরা ভাই, কিরকম লাগছে? ভালো লাগছে? বাড়ি থেকে মানে কিরকম লাগছে
আমরা হ্যাঁ মহাদেব বাড়ি
প্রসাদ?
হ্যাঁ, বছরই খুব ভালো। আর সবাইকে দু হাজার পঁচিশ নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য।
আর ধন্যবাদ। মহাপ্রসাদ বিতরণ হচ্ছে। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, কোথায়?
আমরা এখানে লোকাল লোকাল।
আচ্ছা, প্রসাদ কিরকম হয়েছে? খুব টেস্টি না? এই যে দেখুন অনেক খিচুড়ি দিয়ার দিয়ার লে লে প্রসাদ হচ্ছে। আসবেন সবগুলা এই যে যারা পুজো দিতে আসবেন অবশ্যই আপনারা জিনিস সবগুলা জিনিস নিয়ে যেতে পারবেন। এই যে এই যে আমরা দেখতে। নমস্কার দাদা, কিরকম
ভালো ভালোই চলছে,
ভালো? চা কিরকম?
ভালো।
না, এখানেই বাসা?
এখানেই বাসা।
নামটা কি?
বসে।
না, ওকে। অবশ্যই কাছাকাছি বাড়িতে আসবেন, অবশ্যই এখানে খেয়ে যাবেন স্পেশাল চা দেব না, ও তার কাছে স্পেশাল চা খেয়ে। আর আমার কইলে একটা ডিসকাউন্ট। ওকে। খবর দাদা, বাজার কিরকম চলে ব্যবসা?
হ্যাঁ চলে, ভালো চলে।
ভালো চলে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আজকে আজকে সময় নাই,
আয়।
খারাপ চলেন,
ধন্যবাদ।
ভালো।
যদি ভালো হয় ওটার আশায় সব ঠিক আছে।
ওকে ঠিক আছে। আমি পুরো মন্দির পরিদর্শন করে আপনার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিও লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করবেন। আর ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। বাই। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি আপনার আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে এই মুহূর্তে আমি উধারবন্দ, আপনাদেরকে উধারবন্দের দৃশ্য। আজকে হচ্ছে উধারবন্দ, এই যে দেখতে পাচ্ছি। তো আজকে হচ্ছে উৎসব, উৎসবের কিছু আপনাদের দেখাবো। অনেক দর্শনার্থীরা এই মুহূর্তে এখানে এবং আমরাও এসে সব কিছু দৃশ্য আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এই যে আমার পিছনে দেখুন অনেক ভিড়, এক দূর থেকে।